সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনারা ভালো করে জানেন, বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের জন্ম হয়েছিল অতিরিক্ত 4% কর্তনের বিরোধিতা করতে চেয়ে। তারপর আমরা প্রেস ক্লাবের সামনে 19 দিন আমরণ অনশন করে যার নেতৃত্বে 5% প্রবৃদ্ধি এবং বৈশাখী ভাতা অর্জন করেছিলাম, তিনি হলেন বাংলাদেশ বেসরকারি শিক্ষক কর্মচারী ফোরামের সম্মানিত মহাসচিব জনাব রফিকুল ইসলাম স্যার। আজকে ডেইলি আমাদের ফোরামের শুভ উদ্বোধনের দিনে এই অনলাইন পোর্টালের সম্মানিত উপদেষ্টা স্যারের কাছে জানতে চাইবো যে স্যার, এই পত্রিকার শুভ উদ্বোধনের দিনে আপনার মতামত কি, আপনার কাছ থেকে জানতে চাই।
ধন্যবাদ। প্রিয় শিক্ষক কর্মচারীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা অবগত আছেন যে আমাদের এই ফোরাম আসলে জন্ম হয়েছিল 2017 সালে। সেটা আমাদের অতিরিক্ত 4% কর্তনের প্রতিবাদ করতে গিয়ে আমাদের এই ফোরামের জন্ম। আমাদের যে বৈষম্য তৈরি করা হয়েছিল পাহাড়সম, সেই বৈষম্যের বিরুদ্ধে প্রতিবাদ করতে গিয়ে আমাদের এই ফোরামের জন্ম। আজ আমরা সেই ফোরাম জন্মলগ্ন থেকে বিভিন্নভাবে দাবি আদায়ের এই বৈষম্য দূরকরণের জন্য আমরা নানাভাবে রাস্তায়, প্রেস ক্লাবে, বিভিন্ন জায়গায় আমরা আন্দোলন করে আমাদের বৈষম্য অনেকটা দূর করেছি। কিন্তু এখনও পাহাড়সম বৈষম্য রয়েই গেছে এবং বিভিন্ন জায়গায় শিক্ষক কর্মচারীগণ নির্যাতিত, নিপীড়িত হচ্ছে। তাদের কথা বলার মতো অনেক কিছুই অগোচরেই রয়ে যায়, অনেক কথা না বলাই থেকে যায়, অনেক খবর প্রচারিত হয় না। সেই জন্য আমাদের এই বঞ্চিত শিক্ষক কর্মচারীদের এই বঞ্চনার কাহিনী এবং এই বৈষম্য দূরীকরণ করার জন্য আমাদের একটা পত্রিকার ব্যবস্থা করার আমরা প্রয়োজন অনুভব করি। আর সেই প্রেক্ষিতেই আমাদের এই ডেইলি আমাদের ফোরাম নামে আমাদের একটা অনলাইন পোর্টাল আজকে আমরা শুভ উদ্বোধন ঘোষণা করি এবং এর মাধ্যমেই আমরা সকল শিক্ষক কর্মচারী সহ দেশের সকল ঘটনাগুলি এবং সকল বৈষম্য নির্যাতিত নিপীড়িত জনগণের এই খবরগুলি যাতে আমাদের এই পত্রিকার মাধ্যমে আমরা দেশবাসীকে অবহিত করতে পারি, সেই জন্য আমাদের এই আজকের এই আয়োজন। এবং সকলকে আহ্বান জানাবো, আপনারা যেখানেই যেখানে লাঞ্ছিত শিক্ষক কর্মচারী সহ এবং মজলুম জনগণ যেখানে নির্যাতিত হবেন, যেখানেই যেই বৈষম্য দেখতে পাবেন, আপনারা আমাদের সেই তথ্য দিয়ে আমাদের যে জেলা প্রতিনিধি আছে, উপজেলা প্রতিনিধি আছে, তাদেরকে অবহিত করবেন এবং তাদের মাধ্যমে আমরা যাতে সেই সংবাদগুলি আমরা এই অনলাইন ডেইলি আমাদের ফোরাম অনলাইনের মাধ্যমে আমরা প্রকাশ করতে পারি এবং এর জন্য প্রতিবাদ সহ তাদের যৌক্তিক, তাদের বিরুদ্ধে যে জুলুম হয় সেই জুলুমের প্রতিবাদ এবং সে যাতে ন্যায় বিচার পায় সেই ব্যাপারে যাতে আমরা কথা বলতে পারি, দুর্বার প্রতিরোধ গড়তে পারি। সবাইকে সেই আহ্বান জানিয়ে আজকে আমি আমার এই বক্তব্য শেষ করি। আসসালামু আলাইকুম।